উম্মতেরা তো গুনাহ করবে রে, আমার উম্মতেরা তো আল্লাহর নাফরমানি করবে, আর আমি তো আমার উম্মতের মধ্যে থাকবো না। আমি থাকাকালে আমার উম্মতকে ধ্বংস করবে না, আল্লাহ ওয়াদা করেছেন। আমি তো চলে যাব রে, আমি চলে গেলে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহু আকবার। আমার উম্মতের কি হবে রে জিব্রাইল? এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে জানায়া দিলেন, জিব্রাইল রে, আমার উম্মতকে জানায়া দাও, ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহু আকবার। এবার আল্লাহ জানায়া দিলেন, দোস্ত, নবীকে, চিন্তা করবেন না, আপনি আমার কাছে চলে আসেন, আমি কথা দিলাম গো, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আপনি দুনিয়ার জমিনে যখন থাকবেন না গো নবী, আপনার উম্মতের নারী আর পুরুষেরা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে যদি তওবা করে, ইস্তেগফার করে, যতক্ষণ পর্যন্ত তওবা আর ইস্তেগফার করবে রে।